কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আল্লাহ রব তো, ইয়া রব্বে করিম, একদিন তো দুনিয়ার থেকে যেতে হবে, মায়া মমতা সব ছেড়ে তো যেতে হবে, মা বাবাকে ছেড়ে যেতে হবে, স্ত্রী পুত্র স্বামীকে ছেড়ে তো যেতেই হবে, আমার শখের ব্যবসাটা তো ছেড়ে যেতেই হবে। মওলা গো, একদিন তো আমাকে ছেড়ে যেতে হবে, একদিন তো আমি দেখব না সূর্যের আলোটা, চন্দ্রের সেই কিরণটা আমি দেখব না, পৃথিবীর বাতাসটা আমি আর নিতে পারবো না মওলা, একদিন তো মৃত্যুবরণ করতে হবে। মওলা গো, কেউ মৃত্যুবরণ করে মোটরসাইকেলে, কেউ মৃত্যুবরণ করে বাসের মধ্যে, কেউ মৃত্যুবরণ করে হসপিটালের মধ্যে, কেউ মৃত্যুবরণ করে এখানে, কেউ মৃত্যুবরণ করে ওখানে, কেউ মৃত্যুবরণ করে পানিতে, কেউ মৃত্যুবরণ করে আগুনে, কেউ মৃত্যুবরণ করে স্ট্রোক করে। মওলা, মৃত্যু যেহেতু আমার হবে, তোমার দরবারে একটা ফরিয়াদ, এমন একটা মৃত্যু দিও যখন আমার কপালটা থাকবে সিজদার মধ্যে, আমার কপালটা থাকবে সিজদার মধ্যে, জবান থেকে বের হতে থাকবে তোমার প্রশংসা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। মওলা গো, আমার জীবন সার্থক হয়ে যাবে যদি আমার মৃত্যুটা তোমার কুদরতি কদমে সিজদার মাধ্যমে হয়ে যায়। ভাইয়েরা, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ জানে না কে? সবাই জানে। এই মুহূর্তে আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, একটু মনোযোগ দিবেন। নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ জানে না কে? আমি সবার আওয়াজ পাই নাই, আরো জোরে বলেন। অলরেডি কিন্তু 16 মিনিট শেষ, সেজন্য তাড়াতাড়ি বলছি, একটু দ্রুত বলবেন। নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ জানে না কে? তারপরও মসজিদে মুসল্লি নাই কেন? না জানার কারণে নয়, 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 না জানার কারণে নয়, প্রেমে না পড়ার কারণে। যদি প্রেমে পড়তো, একটা মানুষ প্রেমে পড়লে দিনকে রাত বানায় ফেলে, রাতকে দিন বানায় ফেলে, সূর্যের তাপের মধ্যে দাঁড়ায় থাকে, বৃষ্টির মধ্যে ভিজতে থাকে, হাত কেটে ফেলে, এমন করে এমন করে। দুনিয়ার প্রেম যদি একজন মানুষকে এমন পর্যন্ত পর্যায়ে নিয়ে যায়, নেশা করলে মারা যাবে, নেশা করলে কিডনি নষ্ট হবে, নেশা করলে হার্ট নষ্ট হবে, নেশা করলে শরীর নষ্ট হয়ে যাবে, জানার পরও সেই নেশায় চলে যাচ্ছে। এটা যদি দুনিয়ার প্রেম হয়, ও আল্লাহর বান্দারা, একটু চোখ বন্ধ করে ভাবেন না, বান্দা যেদিন রবের প্রেমে পড়বে, উম্মত যেদিন নবী মুস্তাফার প্রেমে পড়বে, জীবন তো এমনি পাল্টায় যাবে। সুবহানাল্লাহ। আমরা সব সময় ভয় দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, যেটা আমাদের জন্য সবচেয়ে বড় ভুল। কথা বলেন না। মা বাবা কত দামি জানে না কে? জোরে বলেন না। তারপরে মা বাবার সাথে বেয়াদবি করা হচ্ছে কেন? না বোঝার কারণে। কি না? ওই তারা মারামারি করে উড়ে ফেলার। ওয়া, এই, এক্সকিউজ মি, এই তো সাত ঘরের দে ঘরের মারামারি। এই, একবার বলেন মারহাবা। আচ্ছা, আপনারা কি আমার কথা কষ্ট পাচ্ছেন? এবার রব কি বলছেন দেখেন। ও আমার বান্দা, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আয়াতটা আমরা হাজারবার শুনেছি, হাজারবার পড়েছি, এর অর্থ কম বেশি আমাদের সকলেরই জানা।
কিন্তু গভীরতায় যাওয়ার চেষ্টা করিনি। ওলামায়ে কেরামের দোয়া নিয়ে আসুন, আজকে একটু গভীরে ডুব দেওয়ার চেষ্টা করি।
ইনশাআল্লাহ।
ভাইয়া, কথা না বললে আমি খুশি হব। ভাইয়া, প্লিজ বলেন, ইন্নাদ্দীনা, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। রব বলছেন, হে আমার বান্দারা, ইন্নাদ্দীনা, দ্বীনের মধ্যে আমি রবের কাছে সবচাইতে পছন্দের হচ্ছে ইসলাম। ইসলামটা কি? একটা ধর্ম, সবাই জানি। না, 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 ইসলাম শুধু একটা ধর্ম নয়, ইসলাম শুধু একটা নামাজের নাম নয়, ইসলাম শুধু একটা রোজার নাম নয়। ইসলাম হচ্ছে এমন একটি সাজেশনের নাম, যেটাকে ফলো করার মতো, ফলো করতে থাকলে অমানুষ মানুষ হয়ে যাবে, অমানুষ মানুষ হয়ে যাবে, অভদ্র ভদ্র হয়ে যাবে, অশান্তিওয়ালা শান্তিওয়ালা হয়ে যাবে, উচ্ছৃঙ্খল ভদ্র হয়ে যাবে, অমানুষ মানুষ হয়ে যাবে, অন্ধকারওয়ালা আলোকিতওয়ালা হয়ে যাবে, জাহান্নামীওয়ালা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা একটা সাজেশন, গাইডলাইন। এটা আপনাকে বলবে কি করবা, কি করবা না, কতটুক করবা, কতটুক করবা না। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের ধর্মের নাম কি? আচ্ছা, এই ইসলাম ধর্মে বাথরুমে ঢুকার নিয়ম আছে না নাই?
আছে।
বের হওয়ার নিয়ম? আছে। মাশাআল্লাহ। আচ্ছা, যে ধর্মে বাথরুমে ঢুকার এবং বাইর হওয়ার নিয়ম পর্যন্ত দেওয়া আছে, এখানে আর বাকি আছে কি? সুবহানাল্লাহ ন হর। আঁই বোম মারি দিম দে, আওয়াজ ইবা ছোড অইলে আরো জোরে হন সুবহানাল্লাহ। আপনি ভাবেন, ইসলামটা গরু ছাগলের জন্য না মানুষের জন্য? তো মানুষের ভিতর 24 ঘন্টা আছে না নাই? এই 24 ঘন্টার প্রত্যেকটা কাজ কিভাবে করলে এই দুনিয়াতেও উত্তম হবে, পরকালও কল্যাণ হবে, সেগুলার দেওয়া আছে, সেটার নাম ইসলাম। বাথরুমে ঢুকবেন কোন পা?
বাম পা।
জোরে বলেন।
বাম পা।
বাথরুম থেকে বের হবেন?
ডান পা।
মসজিদে ঢুকবেন?
ডান পা।
ডান পা। মসজিদে ঢুকবেন?
ডান পা।
বের।